কি জানি এটি?
বাসার ছাদের উপরে যে
লেটুস পাতা
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এত সুন্দর করে সাজানো যায় তা আমার জানা ছিল না।
উপরে পুদিনা আছে,
এই যে এই যে অ্যালোভেরা।
আমি তো হতবাক হয়ে গেছি।
সবাই
তাই
একটি বাসার ছাদে এত
না
না
সুন্দর গাছ গাছালি, পাখি, পাখির কিচিরমিচির, কত সুন্দর।
এটি একটা গাছ এনে গেড়ে দেবো, অ্যালোভেরা বারো মাসে থাকে।
শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
নিয়ে যাও উপরে ছাদে যাবেন,
উপরে কি আছে?
উপরে এরকম গাছপালাই
হ্যাঁ, দেখা যাবো, যাই।
তোমার খালু যে কি কি সংগ্রহ করতেছে এটা তো জানো না।
ওটা আমি বুঝছি।
হ্যাঁ,
এডিট করে ছাড়লে ওটার সাথে কপি করা লাগবে, মেলা কিছু করা লাগবে, সময় দেওয়া লাগবে। এক দেড় ঘন্টা সময় দিলে কোনো দুই ঘন্টা সময় দিলে তাহলে কিছু দেওয়া যায়। ফুল গাছ লাগাইছে তো ওই ফুল গাছ শেষ না হয়েছে আবার লাগাইছে।
ভালো ফুল তো বারো মাসে ধরে, গাছ গেড়ে দেয় না কেন তো, কাটা লাগে না তো। এটা কি গাছ এটা বকুল?
এটা হচ্ছে গোলমরিচ,
তেজপাতার গাছ দেখলাম নি কই?
ওই যাটা নিচে, ওই নিচে।
হ্যাঁ নিচে আছে না?
আর এই যে ওই যে ওটা হচ্ছে এলাচ গাছ।
তাই ওই দেখো
হুম, ওইটা এই যে এটা এলাচ, এটা হচ্ছে বাংলাদেশ দেশি, আর ওটা হচ্ছে ইন্ডিয়ান।
এলাচের গাছ এরকম হয়।
হুম, এলাচ তো ধরে মাটির নিচে, মাটি মাটি থেকে আল্লাহ নিচে খালি গোটা গুলা খালি উপরে দিয়ে আছে।
তাই
আর এটা হচ্ছে যে ইন্ডিয়া ইয়া চীনের ধনিয়া পাতা।
নাকি কোনো গন্ধ আসছে না। ওইটা কি গাছ? আরো কাছে থেকে দাও, বড় করে।
নিছি।
এটা হচ্ছে অ্যালোভেরা, এটা আমাদের ফুল ধরে,
এই কত বড় করে রয়েছে, মানুষের মতো দেখা যেতেছে কিন্তু গাছটা।
হ্যাঁ,
ওটা ফুল ধরে।
তাই এরকম করে পা অনেক সুন্দর জায়গা। মরিচ ধরে গেছে, এই দেখো, এই যে মরিচ, এই যে মরিচ ধরছে।
গাছ আসলে ভালো ভালো গাছ আছে,
ওটা এলাচ গাছ, গাছগুলো চিনে রাখো কিন্তু।
ও আমার এলাচ গাছ এটা না?
না হইলে আমার ফোন দিয়ে দেবে অমুক জায়গায় অমুক গাছটা আছে।
নাম গাছ নাম না জানলে তুমি এটা লিখবা কেমনে?
এটা হচ্ছে ইয়া গাছ, এই ছোট ছোট কি যেন ফল ধরে একটা, হুম, নামটা আমার খেয়াল হইতেছে না।
ছোট গাছে মরে পড়ছে না?
এই দারুজ এটা,
ওই দেখো মেহেন্দি গাছ আছে,
এটা হচ্ছে স্ট্রবেরি গাছ।
সরি।
হুম,
ভালোই তো, সেই সুন্দর তো। ছাদের থেকেই তো ব্যবসা করা যাবে। দেখো দুইটা ভেন্ডি গাছ গাছ আর চারটা হলেই তো খাওয়া ওই যে আরো আছে।
ঠিকই আছে, ছাদে কোনো জায়গা খালি থাকা যাবে না তো, সব জায়গাতেই কিছু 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 করা লাগবে।
হ্যাঁ
হাউজের উপরে যদি তুমি মুরগির একটা খামার করা যায়,
হ্যাঁ,
মুরগি খাবার দিব নিচে,
হ্যাঁ, নিচে নিচে মাছ, উপরে মুরগির খামার।
এই এর মধ্যে মুরগি খাবার দিব।
লাউ গাছ গাছছে, দুইটা লাউয়ের গাছ দুই রকমের পাতা দেখছো?
ওই যে ওটা আছে না খেলা, ওই যে ওই গাছটা, ওই যে ইয়া ফোমের ভিতরে টপটা, ওটা এন ইয়া চীনের কি যেন ফল এটা।
হুম হুম হুম।